উনিশশো পাঁচ থেকে নয় এপ্রিল বাংলাদেশ ভারত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ত্রিপক্ষীয় একটা বৈঠক হয় সে বৈঠকে বাংলাদেশে প্রতিনিধিত্ব করে মোদী সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচার এতে পাকিস্তানের প্রতিরক্ষা পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন কোনো অপরাধ সংগঠিত হয়ে থাকলে আমার সরকার তার নিন্দা জ্ঞাপন এবং গভীর দুঃখ প্রকাশ করছে আর তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিয়া আলী ভুট্টো বলে মিটমার ত্বরান্বিত করার জন্য অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান এই দুই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে ক্ষমাশীলতার নিদর্শন হিসাবে এই বিচার প্রক্রিয়ায় তারা আর অগ্রসর হবে না দেশে ফিরে এগারোই এপ্রিল উনিশশো ছিয়াত্তরে ডক্টর কামাল হোসেন বলে যে বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ করছে তা প্রতিষ্ঠা করা পাকিস্তান কর্তৃক তার সব অপরাধকে স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্য প্রতিষ্ঠা করাই ছিল প্রস্তাবিত যুদ্ধাপরাধী বিচারের মুখ্য উদ্দেশ্য বর্তমান ক্ষেত্রেও পাকিস্তান তার অপরাধ শিকার এবং ক্ষমা প্রার্থনা করায় এই লক্ষ্য অর্জন করা গেছে ডক্টর কামাল হোসেনের বক্তব্য পরদিন বাংলাদেশের সমস্ত পত্রিকায় প্রকাশিত হয় এরপর বাংলাদেশের পক্ষ থেকে একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচারের সিদ্ধান্তটা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয় এটাই ছিল প্রথম সরকারিভাবে ক্ষমা প্রার্থনা আর ক্ষমা প্রার্থনা হয়েছে আরেকবার হয়েছে দ্বিতীয়বার ক্ষমা চাইছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এশিয়া উনিশশো এর জুনে শেখ মুজিবের আমন্ত্রণে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা আসছে ভুট্টো সামনে রাতে একটা রাষ্ট্রীয় ভোজসভার আয়োজন করা হয়েছে উপস্থিত আছে স্বয়ং সদ্দি বডিগার্ড মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য ভুট্টো ডিনারের আগে বক্তৃতা দিতে উঠছেন এবং বলতে শুরু করলেন কি বলতেছেন শুনেন ভালো কইরা আপনাদের উপর স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমন পীড়ন এবং অকথ্য অপরাধ করেছে আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা বয়ে এনেছি আমাদের দয়া করে তাদের মানে ইয়া খান তার সাথে এক করে দেখবেন না যারা শুধু আপনাদের নয় আমাদের উপরও তখন শাসন করত আমরা আপনাদের বেদনা এবং কষ্টকে অন্তর দিয়ে অনুভব করি আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই আমরা আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত আমরা তওবা করছি এর চাইতে আর ভালোভাবে কিভাবে ক্ষমা চাওয়া যায় এইভাবেই তো ভুট্টো তার একটা রাষ্ট্রনায়কচিত বক্তব্যে একাত্তরে পাকিস্তান বর্বরতার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইছিল ভুট্টোর পরে শেখ মুজিব বক্তৃতা দিতে সাথে সুর মিলায় শেখ মুজিব বলে যে আসেন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা ভুলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা এবং সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি এইটা পৃথিবীর বিভিন্ন পত্রিকায় আন্তর্জাতিক পত্রিকায় এটা ছাপা হয় দেখেন আপনি তো জসিম আবার ক্ষমা প্রার্থনা করতে বলে কেন মানে এক অপরাধের জন্য কয়শোবার পাকিস্তানের কাছে ক্ষমা চাইতে হবে আমি পাকিস্তানের প্রতিনিধি দলে থাকলে জসিমের প্যান্ট খুলে নিয়ে পাশায় লাথি দেখ হইতাম যা খুশি করগা হারামজাদা জসিম জানে না এই ইতিহাস এই ইতিহাস যদি সে নাই জানে তাহলে সচিবের চেয়ারে বসেছে কেন বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নাই আবার আইসিসে সচিবগিরি করতে শখ কত আবার এরা যখন সরানোর কথা কওয়া হয় তখন পিট বাঁচাতে চলে আসে তৌহিদ সাহেব তৌহিদ সাহেবের ধরিচ্ছি নারায়ণ পাকিস্তান কিন্তু তার ভাষ্যে এইসব কিছু উল্লেখ করে নাই পাত্তাই দেয় নাই কি কইছে কিন্তু পাকিস্তানের সাথে একটা ভালো কূটনৈতিক সম্পর্ক করার যে সুযোগ আমরা পাইছিলাম সেটা আমরা ভাড়ায় দিলাম এবং এটা জসিম ইচ্ছা করে করছে করছে ইচ্ছা করে আরাম জাদা তারপরে আসেন পাওনা টাকার শুনিয়া টাকা নাকি পায় এটা নিয়ে কি বুঝে দেখি এই পাওনা টাকার বিষয়টা দুই হাজার সালে হাসিনা সরকারের ইস্যু ওইখান থেকে কপি পেস্ট করেছে দেখেন জনকণ্ঠের পত্রিকা হাসিনা সরকারের ইস্যু পদক পাওয়া হাসিনার ইউনুসাই বিএনপির সচিব এটা ফলো আপ করছে আর দেখেন ইন্ডিয়ান মিডিয়াতে কি উল্লাস দেখেন সাহেব আরো দেখান আরো দেখান দেখি দেখি তো বিষয়টা কি পাওনা টাকার বিষয়টা কি আজ আমি আর একটু বিস্তারিত দেখি উনিশশো সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো দুইশো মিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা এইটার এইটার মধ্যে আছে আর কি এই টাকা চাওয়ার মধ্যে আছে রেদি সাহেব পাইজি মেলা দিন পর এক মাল পেয়েছি এক গাধা হয়েছিল সর্দির বডিগার্ড তিন লক্ষকে তিন মিলিয়ন কেছিল আর এক গাধা টু দি পাওয়ার ইনফিনিটি পাইছি দেখান দেখান মালের ছবি দেখান আর তার পিছিয়ে না গাধার দেখ দেন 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 এই হারামজাদা দুইশো মিলিয়ন ডলার সাহায্য এসেছিল তখন হ্যাঁ মোট সাহায্য এসেছিল তিরিশে নভেম্বর পর্যন্ত মিলিয়ন ডলার আলাদা করে হিসাব আছে কই কই থেকে সব মিলায় কত এসেছিল সব মিলায় এসেছিল চৌষট্টি দশমিক সেভেন মিলিয়ন ডলার হারামজাদা তুই কোনটি পেয়েছ দুইশো মিলিয়ন ডলার পাকিস্তানের টিম নেয়ার ভদ্রলোক আমি ওই টিমের টিম লিডার রইলে কইতাম এই দুইশো মিলিয়ন ডলার হিসাবটা দেখি তো দেন তো মুখে জামা ঘষা দিতাম পাকিস্তানি কলে বেকুব আছে মারা খাইতে খাইতে এদের সেন্সেশন নাই হয়ে গেছে ওই কি উনিশশো একাত্তরে ইন্ডিয়া লুট করে নিয়ে যাওয়া টু পয়েন্ট টু বিলিয়ন ডলার ইন্ডিয়া কাছে ফেরত যেতে পারবে পারবে ইন্ডিয়া কি লুট করেছিল আসেন দেখি বারোই মার্চ ইন্ডিয়ান বাহিনী চলে যাচ্ছে শরদীর বডিগার্ড একটা বক্তৃতা মানিচ্ছে ওটি হ্যাঁ একটা বিদায় কাজ হচ্ছে হ্যাঁ বারোই থেকে পনেরোই মার্চের মধ্যে ওরা সব চলে যায় আর কি তো এই শুভেচ্ছা বাণীতে শহর বডিগার্ড ওই ইন্ডিয়ান সেনাবাহিনীকে উদ্দেশ্য করে আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করব। ইচ্ছা থাকলেও বাংলাদেশের জনগণ তাদের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি কারণ পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞের কারণে তাদের মানে বাংলাদেশিদের আর কি আর কিছুই অবশিষ্ট নাই কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা আমার অনুরোধ আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সাথে করে নিয়ে যান ভালোবাসা তো নিতে কইছে তো ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায় কিছু শিখ অফিসার তাদের অধীনস্থ সেনারা যশোর কুমিল্লা ঢাকা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনা শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশেদের সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও বিবল করে গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরির মেশিনারি পর্যন্ত চুরি করে নিয়ে যায় ভারতীয় সেনারা পাকিস্তানি বাহিনী ফেলে দেওয়া অস্ত্র ছাড়াও খাদ্যশস্য পাট সুতা যানবাহন এমনকি সমুদ্রগামী জাহাজ যন্ত্রাংশ পর্যন্ত লুট করে দেয় এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলায় সেই সময় হিসাবে টু পয়েন্ট বিলিয়ন ডলার পাকিস্তানি বাহিনী তো আত্মসমর্পণ করলো আত্মসমর্পণ করার ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটা ডিভিশনের অস্ত্র শস্ত্র ভারী কামান গোলাবারুদ যানবাহন অন্যান্য সরঞ্জাম ইন্ডিয়া নিয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসাবে অল্প কিছু পুরনো হস্তফের দহলঘর চলে না ফুটা ঢাগুলি এই ভারতীয় বাহিনী এতই নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র‍্যাঙ্কের এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ আসবার পত্র ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে একজনকে ভারতীয় বাহিনী এই লুটের অপরাধে কোট মার্শা পর্যন্ত করে তার নাম ব্রিগেডিয়ার মিত্র ও শুনিল গঙ্গোপাধ্যায় ছিল না তার পূর্ব পশ্চিম একটা উপন্যাস ছিল উডি লিখিছে শুনিল গঙ্গোপাধ্যায় লিখিছে ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায় এসব তো আগে দেখেনি ভারতীয়রা রেফ্রিজারেটর টিভি টুইন ওয়ান কার্পেট টিনের খাবার এইসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে এবং এই যে পাকিস্তানি বাহিনীর পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক যান অস্ত্র গোলা আর অনেক মূল্যবান জিনিস এমনকি প্রাইভেট কার পর্যন্ত সীমান্ত রোপের পাঠিয়ে দেওয়া হয় এই লুণ্ঠন এত বেপরোয়া নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না ফিটিংস সেই লুণ্ঠন থেকে রেহাই পায়নি নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল তখন খুলনায় ওই খুলনা দিয়ে নিয়ে যাচ্ছিল সবকিছু তিনি প্রাইভেট কার এবং যা যা পাইছেন রিকুইজিশন করে সার্কিট হাউসে রাখছেন মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে কিছু সম্পদ রক্ষার চেষ্টা করছেন এইভাবে ভারতীয় বাহিনীর লুটপাটের বিরুদ্ধে বীর সেক্টর কমান্ডার জনগণকে সাথে নিয়ে সক্রিয় প্রতিরোধ গড়ে তুলছিলেন ফলো পাইছেন একত্রিশে ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে বন্দী হন গুম করে ফেলে তারে যশোর সেনা সাউনির অফিসার্স কোয়ার্টার একটা নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয় বাড়িটা ছিল পাকিস্তানি বাহিনীর একটা নির্যাতন সেল বাড়িটা অন্ধকার ছিল রুমে মানুষের রক্তের দাগ এলোমেলে সেরাসুল কিছু নরকঙ্কাল ছিল সাথে শকুন এবং শেয়ালের উপস্থিতির মধ্যে খাটে ডিসেম্বরের রাতে আদাসের একটা কম্বল গায়ে দিয়া দেশের প্রথম রাজবন্দী এবং গুম হওয়া সেক্টর কমান্ডার এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস নাচের ঘুঙ্গুরের শব্দ আর সেই সাথে নারী পুরুষের হল্লা জলিলের সঙ্গে সেদিন ভারতীয় বাহিনী আরো গ্রেপ্তার করে একই সেক্টরে আগরতল অভিযুক্ত নৌবাহিনীর প্রাক্তন লিডি সিম্যান সুলতান উদ্দিন আহমেদ এবং মোহাম্মদ খুরশিদকে বাকি দুইজন যায় কিন্তু পেয়ে জলিলের কোর্ট মার্শাল হয় ইন্ডিয়ান সোলজারদের লুটপাটের প্রতিবাদ করতে গিয়ে কোর্ট মার্শাল হয় মেজর জলিলের এবার বুঝেছেন তো মেজর জলিল কেন করে ভাগ্যের কি নির্মম নির্মাণ সেই সামরিক আদালতের বিচারক ছিলেন আরেক সেক্টর কমান্ডার কর্নেল তাহের বিচারে কিন্তু মেজর জলিল নির্দোষ প্রমাণিত হয় কিন্তু মেজর নিজের থেকে অন্যায় আচরণের প্রতিবাদে সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন এইবার লাস্ট ইস্যু আটকে পড়া পাকিস্তানিদের ইস্যু বাংলাদেশকে আটকে পড়া পাকিস্তানি আছে না নাই দুই হাজার তিন সালে সিদ্ধান্ত নেয় সরকার সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে যারা বিহারী সম্প্রদায় আছে প্রায় সকলে নাগরিকত্ব নিয়ে ফেলছে পাসপোর্ট টাসপোর্ট করে ফেলছে বাংলাদেশে যাদের জন্ম হয়েছিল তাদের বয়সও চুয়ান্ন বছর হয়ে গেছে তারাই বুড়া যাদের জন্য পাকিস্তানে তার অল্প কিছু মানুষ যারা নাগরিকত্ব হয়তো নেয় নাই অল্প কিছু আছে কি তার কি জীবন নতুন করে শুরু করার উদ্যম আছে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতেছেন তো পিওন হওয়ার যোগ্যতা নাই মিনিমাম সেন্সিটিভিটি নাই এক বিন্দু মানবিকতা নাই ও বুঝেই না জিনিসটা কি

আমরা যখন ক্ষুদ্রকাল পাশ হয়ে হয়ে উঠেছি তখন দেখলাম না পররাষ্ট্র সচিব আসিল মানে যে সরকার বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিছিল তার সচিব এই তৈত সাহেব তারাই ইন্ডিয়া কলে কইছিল পিলখানা বিডিয়ার বিদ্রোহের টাইমে সেনা অভিযান হইলে ইন্ডিয়া বাংলাদেশে আর্মি ঢুকে দিবে অবিনাশ পালিয়া তাল বই লিখেছে এটা ওর নাম ধরে লিখেছে তৈরি সাহেবের এটার জন্যই সেনা অভিযান হয় নাই বিডিআরের কিলিং এর তো সাহেবের দায় আছে ওনাকে বলতে হবে কেন বাইসা নিল ইন্ডিয়া বাংলাদেশকে বার্তা দেওয়ার জন্য আমি জেনারেল ফজুর রহমানকে রিকোয়েস্ট করছি ওনার জবানবন্দি নেওয়ার সাক্ষ্য নেওয়ার এই বইয়ের রেফারেন্স পাঠাইছি ওনার কাছে তৈরি সাহেব পাকিস্তানের সাথে আমাদের রাষ্ট্র সাথে সম্পর্ক করতে হবে আর জসিম রাদিয়া আলোচনা শুরুতে কুফা লাগাই দিলেন এটা সাবোটাজ ইন্ডিয়ার সাথে কথা বলার টাইমে আপনি কইছিলেন যে আমাদের দেশে ফেসিবাদ কেন সাপোর্ট করিস আমাদের দেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করিস কেন হাসিনাকে আশ্রয় দিছ। এখন পাকিস্তানের সাথে আলাপের টাইমে গোয়াত কুরকুরায় আপনার কুরকুরায় হ্যাঁ তো ইউকের সাথে আলাপের টাইমে কি যে কোবেন যে সম্পদ আমাদের লুটপাট করিস কলোনির সময় সেটা ফেরত দাও ছিয়াত্তরের মর্ণন্তর আর তেতাল্লিশের মর্ণন্তর দুইটা দুর্ভিক্ষ হয়েছিল তার জন্য ক্ষতিপূরণ চাই ব্যান আপনি ব্যক্ত হয়েছে বাংলাদেশকে আপনার নাকি আপনার সচিবের বাপের তালুকদারি এ দেশটা ইচ্ছা মতো আপনি পররাষ্ট্র নীতি সাজাবেন এটা কি আপনার বাপের জমিদারি পেছেন জমিদারি একদম পিছন দিয়ে হান্ডায় দিব আপনাদের জসিমকে পররাষ্ট্র মন্ত্রণালয় পাশে লাগিয়ে পাবলিকে এটা করবে পাবলিকে আমি ক্ষতিপূরণ ঢুকে দেবো কেংকার করে ঢুকে দিবো জানেন এ জসিম এ পাকিস্তানি ক্ষতিপূরণ আমি দিব আমি দিচ্ছি আমি আমি দায়িত্ব নিছি, তো দিব নেব তুই কেনা করে দিব জানিস আইসন ওই দুইশো মিলিয়ন ডলার না এই কয়েন করমো আর কি বাংলাদেশি বাংলাদেশি কয়েন করমো ইংকা ইংকা কয়েন ইংকা এডিটার সাহেব কয়না শব্দ দেন না ঝনঝন করে পড়িচ্ছে করে শব্দ নেয় ওই কয়েন একটা একটা করে তোর বর্ণে ঢুকে দেবো নে তুই নিয়ে যা একবার সে খালাস করে আবার ফিরে আসবো আবার ঢুকে দেবো আবার খালাস করে ফিরে আসবো আবার ঢুকে দেবো যা ইন্ডিয়ার লেস পেন্সারি করার জন্যে তোর পালিচ্ছি হ্যাঁ আমরা বেতন দিয়া আর প্রফেসার অনুযায়ী আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের সিনিয়ার সূচী বানান আমি প্রত্যেকটা এপিসোডে কম আপনি ইন্ডিয়ান লেসপেন্সারদের প্রমোট করছেন আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না এটা মনে রেখেন স্যার বিএনপির চাপ ওয়াকারের চাপ দ্রুত নির্বাচনের চাপ এই সবকিছুর সামনে বুক চি তাই দাঁড়াইছি ও না হ্যাঁ এই দাঁড়াই নাই যে আপনি জোসিমের মতো ইন্ডিয়ান লেসপেন্সারদের পুরস্কৃত করবেন জনগণ বোকা না স্যার আর সব বুঝে আর একটা এপিসোড করেছিলাম এখনো রিলিজ করিনি সার্মু সারমো এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আমি কইছি না সপ্তাহে সপ্তাহে একটা করে সারমো ওরা আসতেছে আরও কিছু আকাম এক্সপোজ করে দেবো আমাদের প্রত্যয় একটাই এদেশের প্রত্যেকটা জাউরা আইডেন্টিফাই করা আর তাদের ইতিহাস অজ্ঞতা আর ষড়যন্ত্র জনতার সামনে তুলে ধরা এই জসীম হোক আর তার অভিভাবক তুল্য তহিদ সাহেবই হোক কেউই জনগণের প্রশ্নের ঊর্ধ্বে না ক্ষমার প্রশ্নে পাকিস্তানের ইতিহাস না না যারা নতুন করে ক্ষমা চাও ধরা চালু করে তারা আসলে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে ভারতের চক্রান্ত বাস্তবায়ন করতেছে আমাদের চোখে তারা দেশের শত্রু জাতির প্রতি প্রতারণাকারী আমরা ইতিহাস জানি আমরা তথ্য নিয়ে কথা বলি আমরা প্রধান হাজির করি আমার প্রত্যেকটা পর্ব প্রত্যেকটা শব্দ জাতিকে জাগ্রত করার স্লোগান এই দেশ কারো তালুকের জমিদারি না এই রাষ্ট্র কারো বাপের সম্পত্তি না আমরা ঠেকায় পড়ি নাই ঠেকায় দিতে জানি আর ইতিহাস বিকৃতিকারীদের ঠেকানো আমার দায় দায়িত্ব এবং কর্তব্য এই যুদ্ধে আমি একা আমার সাথে আছে জাগ্রত জনতা আছে বিপ্লবী জনতা আছে স্মৃতিশক্তির প্রত্যেকটা পৃষ্ঠা আর আছে সেই অদম্য রক্ত যা বর্ষা বিপ্লবের রুহানি প্লাবনে প্রবাহিত হয়েছিল তাই কইতেছি আমার ঠাপে যদি কারো ক্যারিয়ার হয় তবে আমি আর ঠাপে যদি কারো মুখোশ তবে আমি মুখোশও রাষ্ট্র নিয়ে খেললে খেলাটা আমি শেষ করে দিব কারণ বাঘে চুলে আঠারো ঘা পুলিশে চুলে ছত্রিশ ঘা আর্মিরাগে চুলে জয় বাংলা